সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর ভিডিও <laughs> শুরু করার আগে আপনাদের সবাইকে জানাই নীল ষষ্ঠীর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আমি এই যে পূজা করব বলে ফুল তুলে নিয়েছি, জবা ফুল, আর এদিকে এই যে আকন্দ ফুলও তুলেছি, নীলকণ্ঠ তুলবো। আর আমার তো ফুল কিনতেও হয় না, আমার সব মানে ঘরেই ফুল আছে। আর ঘরের সমস্ত কাজও করে নিয়েছি। এখন একটু বাজারে যাব, ফল মিষ্টি এগুলো আনতে হবে। ফল নিয়ে চলে এলাম এই যে মিষ্টির দোকানে, মিষ্টি নিচ্ছি। আমি বাজার থেকে চলে এসেছি, এসে এই যে কী কী ফল নিয়েছি দেখুন, শসা, আঙুর আর লেবু নিয়েছি, পেয়ারা, শাঁকা আলু, এদিকে চিনির সন্দেশ, আর এখানে যে ছানার দুটো সন্দেশ আছে, বাতাসা আর দই নিয়েছি। তো আমি ঘরে এখন পূজা করে নেবো, তারপরে মায়ের ওখানে যাব, ওখানে পুজো দেবো, আবার মন্দিরে যাব। আজকে তিন জায়গায় পূজা করব। তো আমি উপোস করেও আছি, তো এখন ঘরে পূজাটা করে নেব। তো আমার এই যে পূজা হয়ে গেছে, এবারে বাপের বাড়ি যাব, ওখানে মন্দিরে আবার পূজা করব, তারপরে আরও একটা মন্দিরে যাব। তো ঘরে পূজা করে এই যে মায়ের মন্দিরে এখানে চলে এসেছি বাপের বাড়িতে। তো এখানে একটু বাবার মাথায় জল দেবো, ঘি মধু মাখিয়ে স্নান করে নিয়েছি, এবার একটু দুধ দিয়ে দিচ্ছি।
সব ত্রিশূলধারী চরণে ওম ওম ওম।
জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি।
ওই ফুল তুলবো, সেবা পূজা করব, শিব গো হর হর ওম ওম।
আমি ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে এই যে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি, এবার এখানে বসিয়ে দেবো। আর এই যে একটা আম দিয়ে দিয়েছে মা, আম তো দিতে হয় নীল ষষ্ঠীতে। এবার আমার মেয়েরা একটু একটু করে সব জল দেবে। তো আমার তো হয়ে গেছে পূজা, সোনাই আর বড় মেয়ে যে দিচ্ছে, দিয়ে তারপর ওদের গলার উত্তরিগুলো খুলে দেবে।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। ইয়ে দিছিস একটু দই। ওম ওম। কালীঘাটে কালী মায়ের চরণে সেবা বাবা মহাদেব। ওম ওম
তো এই যে সব উত্তরই খুলে দিয়েছে, আর এই যে ঠাকুরের কাছে দিয়ে দিয়েছে। তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, এবারে আমরা সব ঘরে চলে যাব। আর ঘরে আমি সাবু আর ছোলা ভিজিয়েছি, গিয়ে খাবো। আর যে আরেকটা মন্দিরে যাব বলেছিলাম, যাওয়া হলো না, ওটা আমি সন্ধ্যাবেলা যাব। তো এখন প্রচণ্ড রোদ আর অনেকটা রাস্তা, ওই জন্য ভাবলাম সন্ধ্যাবেলা যাব, গিয়ে একটু প্রদীপ দিয়ে আসবো।
এই গোবিন্দর বলি একটু গড় করে।
আমি ঘরে চলে এসেছি, আর এই যে ছোলা ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, ভিজে গেছে। আর সাবুটাও ভিজিয়েছিলাম, সাবুটাও ভিজে গেছে। তো এখন আমি খেয়ে নেবো। আর এসে আমি বাতাসার জল করে খেয়ে নিয়েছি এক গ্লাস। আর এখন এই সাবুটা একটু মেখে নেবো, শসা একটু হালকা করে চিনি দেবো, দিয়ে একটু দুধ আর দই দিয়ে ভালো করে মাখবো, মেখে। আর ছোলাটা আর একটু ভিজুক, ছোলাটা এখন খাবো না, বিকালের দিকে খাবো। আর এখন সাবুটা খাবো, সাবুটা একটু দই আর হালকা করে একটু চিনি দিয়ে মাখবো, আর একটু ওর সঙ্গে ফল দেবো, দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে মেখে আর খাবো। তো এই যে সন্ধ্যা হয়ে এসছে, ছাগলগুলো আমি ছেড়ে দিয়েছি, বাঁধা ছিল। তো এবারে এগুলো এদেরকে সব ঘরে ঢুকিয়ে বেঁধে দিয়ে যাব, তারপরে গরুটাকেও ঘরে ঢোকাবো, তারপরে মন্দিরে যাব। আমার সব কাজ গুছিয়ে তারপরে বেরোতে হবে। আর এই বাচ্চাগুলো পরে হয়েছে, আমি আপনাদের দেখাইনি, তাও 4-5 দিন হচ্ছে। আর এই যে গরুকে ঘাস দিয়েছি, ওকে তো কাটা ঘাস দিই, একে তুলে দিয়ে আসবো, ঘাসটা খাওয়া হয়ে গেলে তারপরে সন্ধ্যা দিয়ে রেডি হয়ে তারপরে বেরোবো। মন্দিরে চলে এসেছি, একটু পূজা করে নেবো। আর এই যে অনেকে বাতি দিয়ে দিয়েছে।
গড় করো, গড় করো। বাবা, হ্যাঁ, বাবার কাছে গড় করো, গড় করো, গড় করো, গড় করো। না, এখানে শুয়ে শুয়ে গড় করো, শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে। হ্যাঁ বাবা গো।
আমার পূজা শেষ হয়ে গেছে, এবার ঘরে চলে যাব। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।